খুব প্রিয় একটা মাছ মাগুর মাছ রান্না করার জন্য বসিয়ে দিলাম। এখন ভেজে নিচ্ছি, ভেজে তারপর পেঁয়াজ পেঁয়াজ করে ভাজি করব। এই যে দেখেন আমি অনেকগুলো পেঁয়াজ কেটে নিয়েছি। এই সবগুলো পেঁয়াজ দিয়ে পেঁয়াজগুলো একটু মোটা করে কাটতে হবে, কারণ পেঁয়াজ পেঁয়াজ করে ভাজি করব, ঠিক আছে? এখানে দেখেন পেঁয়াজটা আমি অনেক মোটা করে কেটেছি, ইচ্ছে করে মোটা করে কেটে নিয়েছি। দেখেন এভাবে মোটা করে কাটতে হবে। আর এখানে কিছু পেঁয়াজ কলি ছিল সেটাও দিয়ে দিয়েছি। তো এখন আমার এই যে পেঁয়াজটা আপনাদেরকে দেখিয়ে দিলাম, ভেঙে যাচ্ছে দেখাতে গিয়ে। আর মাছটা এখানে ভেজে নিচ্ছি, মাছটা ভেজে তারপর রান্না করব। এই মাছটা কিন্তু একদম জাতীয় মাছ, এটাকে জাতিলা মাছ যেটাকে বলে আর কি। আমি কিন্তু চাষের মাগুর মাছটা এখানে রান্না করছি না, একদম দেখেন দেশি মাগুর মাছ যেটাকে বলে, দেশি মাগুর মাছটা আমি এখানে ভেজে নিচ্ছি। দেখেন একদম ছিটকে ছিটকে আসছে, এটা কিন্তু একদম দেশি মাগুর মাছ, খেতে কিন্তু অনেক টেস্টি হয় এই মাছটা। আমি মাছটা রান্না করবো আজকে পেঁয়াজ পেঁয়াজ করে, বেশি করে পেঁয়াজ কেটে নিয়েছি, সাথে কিছু পেঁয়াজ কলিও আছে। এই তো দেখেন ছিটকে আসছে, ও মাই গড। দেশি মাগুর মাছ ভেজে নিচ্ছি, রান্না করব। ভয় লাগে, নাড়া দিতেই ভয় লাগে। পেঁয়াজটা প্রথমে অল্প তেলে ভেজে নেব, তারপর আরেকটু তেল অ্যাড করবো, ঠিক আছে? কারণ প্রথমে তেলটা দিলে পেঁয়াজটা তেলটা পুরোটা খেয়ে নিবে, ভালো হবে না ভাজাটা। তাই আমি পেঁয়াজটা আগে একটু ভেজে নেব অল্প তেলে। দেখেন পেঁয়াজ পেঁয়াজ করে আজকে ভাজি করব, তাই পেঁয়াজটা একটু বড় করে কাটতে হবে, বেশি ছোট করে দিলে গলে যাবে। তাই আমি পেঁয়াজটা একটু বড় বড় করে কেটে নিয়েছি, দেখেন এই যে। আর সাথে একটু পেঁয়াজ কলিও কিন্তু দিয়েছি, পেঁয়াজের সাথেই কিন্তু কলিটা হয়েছে পেঁয়াজের মধ্যে। হয়ে গেছে। এখানে আমি লবণটা দিয়েছি, জিরার গুঁড়া, মরিচের গুঁড়া, হলুদের গুঁড়া, ধনিয়ার গুঁড়া। তো সবগুলো মশলা আমি এখানে দিয়ে দিয়েছি। জিরার গুঁড়াটা একটু অল্প দিয়েছি, আর ঘন হওয়ার জন্য ধনিয়ার গুঁড়াটা একটু বেশি দিয়েছি। হলুদের গুঁড়া আগে যেহেতু হলুদ দিয়েছি একটু কম দিয়েছি, আর এখানে মরিচটা আমি পরিমাণ মতো দিয়েছি। লবণটা স্বাদ মতো দিয়েছি, আপনারা চাইলে কম বেশি দিতে পারেন। তো এখন আমি পেঁয়াজটা আরেকটু ভাজা ভাজা করে নিব। এই যে আরেকটু তেলও আমি এখানে অ্যাড করেছি কিন্তু, এই যে দেখেন তেলটা কিন্তু তেল তেলে হয়েছে। তো পেঁয়াজটা আরেকটু ভেজে নিতে হবে ব্রাউন কালার হওয়ার আগ পর্যন্ত, ঠিক আছে? এখানে কিন্তু কিছু পেঁয়াজ কলিও আমি অ্যাড করেছি, দেখেছেন?
তো মশলাগুলো আমি এখন একটু পানি দিয়ে তারপর দিয়ে দিব, ঠিক আছে? এই যে এখানে একটু পানি দিব, অল্প একটু পানি দিব, দিয়ে মশলাটা ঘন হওয়ার জন্য পানি দিতে হবে। এখানে পানি দিয়ে তারপর মশলাটা ভিজিয়ে আমি অ্যাড করে দিব। এদিকে পেঁয়াজটা একটু ভাজা ভাজা হবে, তো পেঁয়াজটা ভাজা ভাজা হয়ে গেলে তারপর আমি মশলাটা এখানে অ্যাড করে দিব। আর এই যে মশলাটা একটু ঘন হয়ে গেলে, ঘন হওয়ার জন্য পানিতে দিছি, পেঁয়াজ যতক্ষণ না মিশে আমি একটু ঘন করে এখানে অ্যাড করে দিব। দেখেন আমি এখানে এখানে সবগুলো মাছ একে একে সবগুলো মাছ আমি এখানে অ্যাড করে দিয়েছি মশলার মধ্যে। তারপর আমি এই যে এই যে মাছের মাথাগুলো দেখেন কত সুন্দর করে ভাজা হয়েছে, প্রতিটা পিস আমি সুন্দর করে ভেজে নিয়েছি। এখন মশলার মধ্যে সবগুলো মাছ অ্যাড করে দিয়েছি, এখানে একটু নেড়ে দিব, এই যে দেখেন নেড়ে দিচ্ছি। তারপর এখন মশলাটা একটু কষা হবে, সাথে কিন্তু মাছের ভিতর মশলাটা ঢুকে যাবে, আমার রান্নাটা ফাইনালি হয়ে যাবে। তো আমি এখন একটু নেড়ে দিচ্ছি, দেখেন আমি ঢেকে কিছুক্ষণ রান্না করব, ঢেকে দিব, একটু নিচ থেকে উপর নিচ করে দিব, কিন্তু ভাঙবে না, যেহেতু ভালো করে মুচমুচ করে ভেজে নিয়েছি মাছগুলো, ভাজিটা কিন্তু খেতে টেস্টি লাগবে, ঠিক আছে? তো এই যে পেঁয়াজগুলো তারপর গলে যাচ্ছে, আমি কিন্তু বড় বড় করে কেটেছি, তারপরও পেঁয়াজ গলে যাচ্ছে। এখন যেহেতু পেঁয়াজের সিজন, সিজনে কিন্তু একটু পেঁয়াজটা নরমই থাকে। যাই হোক, আমি এখন একটু ঢেকে রান্না করব কিছুক্ষণ, যে ঢাকনা দিয়ে আমি ঢেকে দিলাম, কিছুক্ষণ ঢেকে রান্না করব, তাহলে কিন্তু খেতে ভালো লাগবে। দেখি তো ফাইনালি আমার মাছের লুকটা কীরকম হয়েছে, আপনাদের একটু দেখাচ্ছি। ওয়াও, মাশাআল্লাহ, রেডি হয়ে গেছে আমার মাছের ভাজি। বেশি করে পেঁয়াজ দিয়ে পেঁয়াজ পেঁয়াজ করে মাছটা ভুনা করেছি, দেখি তো কেমন হয়েছে, একটু নাড়া দিয়ে দেখি। আলহামদুলিল্লাহ, খুব সুন্দর হয়েছে, রান্নাটা কিন্তু কমপ্লিট হয়ে যাচ্ছে। তো আমি এখন আপনাদেরকে দেখিয়ে দিলাম কিভাবে এভাবে আপনারা মাছটা ভাজি করলে কিন্তু ভালো হবে। মাগুর মাছ ভাজি করলাম, এভাবে ভেজে দেখবেন খুব মজা হয়। অনেক দাম কিন্তু এগুলা দেশী মাগুর মাছ, খুব দাম নিয়েছে। এখানে মাত্র দুইটা মাছ ভাজি করেছি, আর এই দুইটা মাছের ওজন ছিল আধা কেজি। দেখেন এই দুইটা মাছের ওজন ছিল আধা কেজি। রান্না করেছি, মিশিয়ে একদম একটুখানি হয়ে গেছে। আধা কেজি মাছ কিন্তু তিনশো টাকা নিয়েছে। এই তিনশো টাকার মাছ দেখেছেন কত দামি মাছ, আর খেতেও কিন্তু অনেক ভালো। আর স্বাস্থ্যের জন্য স্বাস্থ্যের জন্য কিন্তু মাগুর মাছটা অনেক ভালো। এই যে আমার মাগুর মাছ ভাজা হয়ে গেছে, ভাজি করে ফেললাম, পেঁয়াজ পেঁয়াজ করে ভাজি করছি। আপনাদের কার কার ভালো লেগেছে দেখে আমাকে বলবেন। এভাবে বাসায় রান্না করে খাবেন, ঠিক আছে? হয়ে গেল আমার মাগুর মাছ ভাজিটা কিন্তু ফাইনালি হয়ে গেল। <laughs> দেখেন কত সুন্দর করে ভাজি করেছি। এভাবে সুন্দর করে আপনারা পেঁয়াজ পেঁয়াজ করে তেল তেল করে ভাজি করবেন। এক পিস মানে মাছ দিয়ে কিন্তু আপনি এক প্লেট ভাত ইচ্ছা করলে খেতে পারবেন, এত টেস্টি হয় দেখেন। আর এখানে কিন্তু আমি দুইটা মাছের ওজন ছিল আধা কেজি, রান্না করার পর মিশে একটুখানি হয়ে গেছে। দুইটা মাছের দাম হলো তিনশো টাকা। দেশি মাগুর মাছ একটু দাম বেশি নিয়েছে, কিন্তু তারপরেও ভালো, এটা স্বাস্থ্যের জন্য অনেক উপকারী। মাগুর মাছ খেলে শরীরে রক্ত বাড়ে, তো সেজন্য একটু দাম দিয়ে নিয়েছি। তবু সুন্দর করে রান্না করেছি। দেখেন এখানে কিন্তু মোটামুটি কয়েক পিস ভালোই হয়েছে। এই যে দেখেন আমি মাগুর মাছটা আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। এই যে দেখেন এখানে দুইটা মাছ, পুরা দুইটা মাছ আমি ভাজি করলাম। এই যে দেখেন, এই যে এখানে আছে, এই যে দুইটা মাছের মাথা কোথায়, মাছের মাথাগুলো, এই যে একটা মাথা, এই যে আরেকটা মাথা, ঠিক আছে। দুইটা মাছ আমি এখানে ভাজি করছি। দুইটা মাছের ওজন ছিল পাঁচশো গ্রাম মতো, আর দাম পড়েছে তিনশো টাকা। দেশি মাগুর মাছ দেখেন ভাজাটা কত সুন্দর হয়েছে, কত সুন্দর করে রান্না করলাম। এখন ফাইনালি হয়ে গেল, চুলাটা বন্ধ করে দিলাম।
মাশাআল্লাহ, আমার ফাইনালি মাগুর মাছ ভাজিটা কিন্তু হয়ে গেছে। দেখেন আমি কত সুন্দর করে এখানে মাছটা ভাজি করে উঠিয়ে নিয়েছি। আর এখানে আমি একটা বাটিতে মাছটা উঠিয়ে নিয়েছি। দেখেন কত সুন্দর লুক হয়েছে। এই মাছ ভাজাটা দিয়ে কিন্তু আপনি অনায়াসে এক প্লেট ভাত খেয়ে নিতে পারবেন, খুব মজা হবে খেয়ে, খুব মজা করে ভাজি করেছে। দেখেন খুব সুন্দর করে মাগুর মাছ ভাজিটা কিন্তু আমি করলাম। আলহামদুলিল্লাহ আমার মাছ ভাজিটা আমার মনের মতো হয়েছে। আপনাদের কার কার আমার রেসিপি পছন্দ হয়েছে কমেন্টস করে জানাবেন। ধন্যবাদ।